দশ হাজার টাকা জরিমানা দিতে হবে, আপনিও প্যান কার্ডে এই ভুল করে বসে নেই তো? তো দেখতে পাচ্ছেন দশ হাজার টাকা কিন্তু জরিমানা দিতে হতে পারে আপনার প্যান কার্ডে যদি আপনারা এই ভুল করে থাকেন। তো কি ভুল করলে আপনাকে দশ হাজার টাকা জরিমানা দিতে হবে এবং কাদেরকে এই জরিমানা দিতে হবে, তো সমস্ত কিছুই আপনারা এক এক করে জানতে পারবেন এই প্রতিবেদনে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনাদের যদি প্যান কার্ড থাকে তাহলে সমস্ত কিছুই আপনারা বুঝতে পারবেন। তার আগে বন্ধুরা, যদি আমাদের চ্যানেলে নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। দেখুন, এই সংক্রান্ত আপডেটে বলা হয়েছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ নথি প্যান কার্ড। শুধু আয়কর জমা নেওয়া নয়, আরও একাধিক গুরুত্বপূর্ণ কাজে লাগে প্যান কার্ড। এবার প্যান কার্ড যাদের কাছে রয়েছে তাদের জন্য এলো বড় নির্দেশ। আপনিও যদি ভুল করেন তবে দশ হাজার টাকা জরিমানা হতে পারে। তো দেখতে পাচ্ছেন, আপনি যদি ভুল করে থাকেন তাহলে কিন্তু দশ হাজার টাকা কিন্তু জরিমানা হতে পারে। তবে এই বিষয়ে আর কি কি বলা হয়েছে সমস্ত কিছুই আমরা দেখে নেব। দেখুন, এখানে বলা হয়েছে, তারপরে বলছে অনেকে জানে না যে প্যান কার্ড নিষ্ক্রিয় হয়ে পড়েছে, সেটি আর বৈধ নয়। সেই কার্ডে অনেকে ব্যবহার করে চলেছেন। এই ভুল যারা করছেন তাদের বিরুদ্ধে এবার বড় পদক্ষেপ করতে চলেছে আয়কর বিভাগ। যদি কোনো ব্যক্তির প্যান কার্ড নিষ্ক্রিয় হয়ে পড়ে তবে তাকে দশ হাজার টাকা জরিমানা করা হতে পারে। তো দেখতে পাচ্ছেন যে সমস্ত ব্যক্তির প্যান কার্ড নিষ্ক্রিয় হয়ে গেছে এবং সেই প্যান কার্ডটা আপনারা কিন্তু বিভিন্ন জায়গায় ব্যবহার করছেন, তবে এক্ষেত্রে আপনার দশ হাজার টাকা জরিমানা হতে পারে। তারপরে বলেছে দেখুন, শুধুমাত্র আয়কর রিটার্ন দাখিলের জন্য নয়, ব্যাংকিং থেকে বিনিয়োগ, সম্পত্তি ক্রয় বিক্রয় এবং ঋণ নেওয়া একাধিক কাজেই প্যান কার্ডের প্রয়োজন পড়ে যায়। তো প্যান কার্ড আপনারা দেখতে পাচ্ছেন জমি জায়গা ক্রয় বিক্রয়ের জন্য লাগে এবং ঋণ নেওয়া একাধিক কাজের কিন্তু প্যান কার্ড প্রয়োজন পড়ে। যদি প্যান কার্ড নিষ্ক্রিয় হয়ে যায় আর আপনি যদি সেই প্যান কার্ডটি ব্যবহার করেন তাহলে কিন্তু দশ হাজার টাকা জরিমানা হতে পারে। এ নিয়ে বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি এই ধরনের কাজের জন্য প্যান কার্ড ব্যবহার করেন এবং তা নিষ্ক্রিয় হয় তবে আয়কর আইনের দুশো বাহাত্তরের বি ধারার অধীনে দশ হাজার টাকা পর্যন্ত জরিমানা করা হতে পারে। তো দেখতে পাচ্ছেন আয়কর আইনের অধীনে বলা হয়েছে যদি আপনার প্যান কার্ড নিষ্ক্রিয় হয় এবং সেটিকে যদি আপনি ব্যবহার করেন তাহলে দুশো বাহাত্তর বির ধারার অধীনে দশ হাজার টাকা পর্যন্ত কিন্তু জরিমানা হতে পারে। তো দেখুন কিভাবে বুঝবেন আপনার প্যান কার্ডটি সক্রিয় রয়েছে কিনা। যদি কোনো ব্যক্তি আধার কার্ডের সঙ্গে প্যান কার্ড লিঙ্ক না করান তবে প্যান কার্ড নিষ্ক্রিয় হয়ে যায়। সরকার বহুদিন আগেই নির্দেশ দিয়েছে আধার ও প্যান কার্ডের সঙ্গে লিঙ্ক করা বাধ্যতামূলক। দু হাজার তেইশ সালের তিরিশে জুন মাস পর্যন্ত বিনামূল্যে আধার ও প্যান কার্ডের লিঙ্ক করানোর সময়সীমা ছিল। এরপর যারা প্যান কার্ডের সঙ্গে আধার লিঙ্ক করতে চান তবে তাদের এক হাজার টাকা জরিমানা দিতে হবে। অনেকেই জানেন না প্যান কার্ডের সঙ্গে আধার লিঙ্ক করা আছে কিনা। তো দেখে নেবেন আপনাদের প্যান কার্ডের সঙ্গে আধার লিঙ্ক করা আছে কিনা। তারা কিভাবে দেখবেন প্যান কার্ডের সঙ্গে আধার লিঙ্ক আছে কিনা সে প্রসেসটাও বলে দেবো। এরপরে বলা আছে আধার ও প্যান কার্ড লিঙ্ক রয়েছে কিনা কীভাবে চেক করবেন আপনারা। আপনার আধার কার্ড ও প্যান কার্ড লিঙ্ক রয়েছে কিনা তা দেখার জন্য আয়কর বিভাগের ই ফাইলিং অফিসিয়াল ওয়েবসাইটে যান এবং চেক অপশানে ক্লিক করুন। এরপর পুরো নাম, জন্ম তারিখ, প্যান নাম্বার, আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করার নাম্বারটি দিন। মোবাইলে আসা ওটিপি দিলেই জানা যাবে আধার ও প্যান কার্ডের লিঙ্ক রয়েছে কিনা। তো দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু খুব সহজেই কিন্তু এটি দেখে নিতে পারবেন আপনাদের প্যান কার্ডের সঙ্গে আধার লিঙ্ক করা আছে কিনা। তবে আশা করি বন্ধুরা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন, আর এই ধরনের ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।